আসসালামু আলাইকুম। তোমাদের একটা নতুন জিজ্ঞাসা যে ভাইয়া ভুলের খাতা বানাইতে হবে কিনা? ভুলের খাতা বানানোর পক্ষে এবং বিপক্ষে কিছু কথাবার্তা আছে এবং এটাকে এর চেয়েও বেটার কিছু আছে কিনা সেটা নিয়ে আমি কথাবার্তা বলবো। ফার্স্ট অফ অল ভাইয়া ভুলের খাতা কেন বানানো দরকার? কারণ তোমার Error Management করতে হবে। লাইক তুমি অনেক কিছু ভুল করতেছো, তুমি যদি ওইটা না শিখো তাহলে তো পরীক্ষা দিয়ে লাভ নাই। পরীক্ষার আলটিমেট উদ্দেশ্য হচ্ছে তুমি যেটা ভুল করতেছো সেই ভুলটাকে Error Management করা। সোজা কথা বললে তোমার যেসব ভুল করছো সেসব ভুলের এখন যা ভুল করছো সেসব এরিয়া থেকে আবার ভুল না করা। অ্যান্ড তুমি যদি দেখো তুমি তোমার কোচিংয়ের একদম ডে ওয়ান থেকে ফাইনাল মডেল টেস্টের শেষ দিন পর্যন্ত হয়তো অন্তত দশ হাজার মার্কের পরীক্ষা দিছো বা আরও বেশি হওয়া উচিত। এই দশ হাজার মার্কের মধ্যে দশ হাজার প্রশ্নের প্রত্যেকটা প্রশ্ন যদি তুমি সব পারো এবং ওই প্রশ্নের আশেপাশে সব কিছু পারো, তাইলে তোমার আর নতুন করে কিছু পারা লাগে না, তাই না? তাহলে এই যে আমার কোয়েশ্চেনগুলো আছে এই কোয়েশ্চেনগুলো খুব ভালো করে আমার আয়ত্ত থাকা লাগবে। অ্যান্ড একই জিনিস বারবার ভুল করা যাবে না। তুমি ওই যে ডেইলি এক্সামে ভুল করছিলা ওইটাই উইকলিতে ভুল করো, ওইটাই পেপার ফাইনালে, ওইটাই সাবজেক্ট ফাইনালে ভুল করো। এই সেম জিনিস বারবার ভুল করলে তোমার আলটিমেটলি প্রগ্রেস হচ্ছে না। তুমি অনেক বেশি পড়তেছো তাতে লাভ নাই। তোমার যে যতটুকু পড়তেছো সেটার জন্য একদম কারেক্টলি এবং এফিসিয়েন্টলি পড়তে পারো, এটা হচ্ছে মূল কথা। এখন আসো যে ভুলের খাতা, আমি যে আজকে পরীক্ষা ধরো আমি আজকে পরীক্ষা দিলাম, উন্মেষে পরীক্ষা দিলাম বা রেটিনাতে পরীক্ষা দিলাম, মেডিকেলে পরীক্ষা দিলাম, অনলাইনে পরীক্ষা দিলাম, যে কোনো জায়গায় পরীক্ষা দিছি। আর পরীক্ষা দেওয়ার মধ্যে আজকে আমি ধরো একশোর মধ্যে পাইছি কত, আশি পাইছি, তার মানে কত, বিশটা ভুল হয়েছে। এই যে বিশটা ভুল, এটা আজকে পরীক্ষা শুধু একটা না, এরকমভাবে তুমি হয়তো অ্যাডমিশন পিরিয়ডে আরও ধরলাম যে আরও এরকম একশো মার্কে ষাটটা পরীক্ষা ফেস করছো। ওকে, তো এই ষাট ইন্টু বিশ টোটাল বারোশো কোয়েশ্চেন। এই বারোশো কোয়েশ্চেন একটা খাতার মধ্যে লিখবা, লিখে ওইটা আবার পরবর্তীতে পড়ার সুযোগ পাবা, এটা আমি অন্তত বিশ্বাস করি না। আর ওই যে লেখার জন্য যে ধৈর্য, এই ধৈর্যটা আসলে পাওয়া যায় না। আর তার চেয়ে বড় কথা, মানে এটার ডিমেরিটসটা বলতেছি, তার চেয়েও বড় কথা যে তুমি এই ভুলের খাতার কারণে তোমার কিন্তু আরেকটা নতুন করে একটা পড়ার সোর্স তৈরি হইলো। আমি আসলে এই জিনিসটাতে লাইক করি না। আমার কাছে মনে হয় যে আমি এখানে একটা জিনিস, ওখানে একটা জিনিস, ওখানে আরেকটা জিনিস, এবার তিন চারটা জায়গায় তিন চারটা জিনিস যাতে ছড়ায় না থেকে, বরং যত জায়গায় যত সোর্স আছে সব সোর্সটা আমি এক জায়গায় নিয়ে আসবো। অ্যান্ড এটার জন্য সবচেয়ে ভালো ওয়ে হচ্ছে তোমার যে মেইন বইটা আছে, আমরা সবাই জানি মেইন বই মানে কি। অ্যান্ড আমি মেইন বই মানে এখানে কেমিস্ট্রির ক্ষেত্রে হাজারি স্যার, বায়োলজির ক্ষেত্রে আজমল স্যার এবং হাসান স্যার, আর ফিজিক্সের ক্ষেত্রে আমি মেডিট্রিক্স, এই জিনিসগুলোকে নিয়ে আসতাম। এই জিনিসগুলোর মধ্যে আমি আমার যত ভুল হইতো পরীক্ষার মধ্যে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজির সব ভুলকে আমি এখানে একটা স্পেশাল কালি দিয়ে মার্ক করতাম। যেমন আমার কাছে যদি কোনো বই থেকে থাকে এখন, এখন হচ্ছে আবুল হাসান স্যারের বই আছে, এবং এখান থেকে যদি আমি দেখাই যে আমি বিভিন্ন পরীক্ষার সময় বিভিন্ন জায়গায় হয়তো কখনো না কখনো ভুল করছি, তো এরকম কিছু কোয়েশ্চেন আমার সবসময় থাকে। লাইক এখানে দেখো, এটা হচ্ছে আমাদের সম্ভবত এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, এবং এখানে দেখো এই কালারটা দিয়ে মার্ক করা আছে। এই কালারটা দিয়ে মার্ক করা আছে মানে হচ্ছে এই পরীক্ষা আমি কোনো পরীক্ষায় মানে এই লাইন থেকে কোনো না কোনো প্রশ্ন ভুল করছি। এই যে আমার জিনিসটা, আমি কোথায় কোন পরীক্ষায় কোথায় এই জায়গা থেকে যখন পড়তেছি তখন আমার সবার আগে এই কালারটা মাথায় আসবে যে আমি এই জায়গা থেকে কোনো না কোনো পরীক্ষায়, ডেইলি এক্সাম হোক, উইকলি এক্সাম হোক, paper final, subject final, model test, কোথাও না কোথাও কোনো অনলাইন এক্সাম, কম্পিটিটিভ এক্সাম হোক, কোথাও না কোথাও ভুল করছি। তো এই জিনিসটা আমার মাথার মধ্যে প্রথমে আইডিয়া সেট। আমি আর কিছু যদি পড়িও না পড়ি, অন্তত এই কালারটা সবার আগে পড়ি, কারণ এটাতে আমি একবার ভুল করছি। তুমি যদি তোমার যত ধরনের ভুল আছে সবগুলাকে এরকমভাবে একটা স্পেশাল কালার দাও। আমি কিন্তু এই কালার দিয়ে অন্য কোনো কিছু দাগাই নাই, আমার সব দাগানো হচ্ছে হলুদ কালার অথবা সবুজ কালার অথবা রেড কালার, কিন্তু এই কালারটা হচ্ছে আমি স্পেশাল একটা কালার বানাইছি যে এই কালার দিয়ে হচ্ছে আমি শুধুমাত্র ভুলগুলো মার্ক করবো। তো এরকমভাবে একটা স্পেশাল কালার নিজের জন্য ফিট করবা যে এটা শুধুমাত্র আমার Error Management বা আমি যা কিছু ভুল করছি সেগুলোর জন্য মেক করবো। তো ভাই গেলো আমার ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি। জিকে আর ইংলিশে আমি বই পাবো কই? ইংলিশে তো এত তো প্র্যাকটিস করার প্রশ্ন, আপনি বলেন মাস্টার পড়ার জন্য, তো এই এত বইয়ের এত কোয়েশ্চেনের মধ্যে আমি কোয়েশ্চেন খুঁজে পাবো কই? ধরেন আজকে আমি প্রিপোজিশন থেকে ভুল করছি, প্রিপোজিশনের প্র্যাকটিস আছে এক হাজারটা, ওই এক হাজারটা কোয়েশ্চেন খুঁজে তো বের করা সম্ভব না যে কোন কোয়েশ্চেন আমি ভুল করছি। এটার জন্য আমি যেটা করতাম, ফোনের মধ্যে একটা অ্যাপ আছে গুগল কিপস, আমরা এটাকে গুগল নোটস হিসেবে চিনি। তো ওই অ্যাপটার মধ্যে যত ধরনের আমার ইংলিশে এবং জিকেতে যা কিছু ভুল যাইতো, ইংলিশ এবং জিকের সব ভুলগুলাকে আমি ওই জায়গাটার মধ্যে নিয়ে যেতাম, অর্থাৎ সব কিছু আমার ওই একটা জায়গার মধ্যে থাকতো। তাহলে আমি জিকের মধ্যে যত ভুল করছি ওই একটা ফোল্ডারের মধ্যে গেলে আমি সব কিছু পেয়ে যেতাম, ইংলিশের মধ্যে যা কিছু ভুল করছি ওই একটার মধ্যে গেলে আমি সব কিছু পেয়ে যেতাম। তাহলে ওইটা ছিল আমার সফট কপি, অর্থাৎ ফোনের মধ্যে। অ্যান্ড আমি শেষ পর্যন্ত একটা কাজ করছিলাম যে আমার যত ধরনের ভুল ছিল জিকেতে, আমি বিভিন্ন পরীক্ষায় যা কিছু ভুল করছি সব মিলাই আমার কিন্তু মোটামুটি ভালোই একটা অ্যামাউন্ট ছিল জিকের। তো আমি সবগুলাকে প্রিন্ট করাই ফেলছি, এরকম প্রায় আমার হয়তো আট দশ পৃষ্ঠার মতো ছিল। এবং এই প্রশ্নগুলো কিন্তু যথেষ্ট কঠিন একটা প্রশ্ন ছিল, মানে যেসব প্রশ্ন আমি ভুল করছি মানে তো বুঝতেছই একটু কঠিন প্রশ্ন হবে স্বাভাবিকভাবে। তো ওই কোয়েশ্চেনগুলো আমি নিয়ে আসছি এবং ওই আমার যে ভুল কোয়েশ্চেনগুলো ছিল সেগুলো আমি বারবার রিভাইজ দিছি। এটার মাধ্যমে আমার যে যত জায়গায় ভুল হইতো বা আমার যে উইক জোনগুলো আছে সেগুলো আইডেন্টিফাই করতে পারছি এবং সলভ করতে পারছি। সো I guess এইটা একটা বেটার ওয়ে রাদার দেন খাতা বানানো। ওখানে বারোশো যদি এরকমভাবে বিশটা করে দৈনিক ভুল যায়, আরও যদি চল্লিশটা করে ভুল যায় তো আরও বেশি। এ তো বারোশো কোয়েশ্চেন কে লিখবে ভাই? আর তারপর হচ্ছে এই বারোশো কোয়েশ্চেন তো আবার পড়তে হবে, বারবার রিভিশন দেওয়ার মতো সময় তুমি পাবা না। আর ডিটাচড এখানে একটা পড়া ওখানে আরেকটা পড়া, এইসব না পড়ে এক জায়গার মধ্যে যদি নিয়ে আসতে পারো সবচেয়ে বেশি বেস্ট আউটপুটটা পাওয়া যায়। আশা করি সবার গাইডলাইনটা ভালো লাগছে। আসসালামু আলাইকুম।